আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ক্যানভা দিয়ে আপনি ক্রিয়েটিভ কিভাবে একটা পোস্টার তৈরি করতে পারেন। এই মুহূর্তে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমি কিছু ক্রিয়েটিভ পোস্টার বানিয়েছি একটু অ্যাডভান্স ফিচার্স ইউজ করে ক্যানভার মধ্যে, যেগুলো অবশ্যই আপনি পেয়ে যাবেন যদি আপনি ক্যানভা প্রো ইউজ করেন। ক্যানভা প্রো আমি দেবো ফ্রিতে, আপনি এইটুকু শুনুন এবং ভিডিওটা পুরো দেখুন। আমি একটু পরেই বলে দিচ্ছি ক্যানভা প্রো কীভাবে পাবেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের বলি, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে আপনাদের মতন বিগিনারদের নিয়ে শুরু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ, যেখানে আমি ক্যানভা দিয়ে শেখাচ্ছি গ্রাফিক ডিজাইন এবং দেখিয়ে দিচ্ছি 100% আর্নিং ব্লুপ্রিন্ট আমি আপনাদের সামনে রেখে দিচ্ছি কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। এবং এই পেইড কোর্স করার পরে অনেকেই কিন্তু আমার স্টুডেন্টসরা যারা ইনকাম শুরু করেছে। সো আপনি যদি এই বছরেই ইনকাম শুরু করতে চান বা এই বছরের শেষে ইনকাম শুরু করতে চান, তাহলে অবশ্যই আমার পেইড কোর্সে আপনাকে আমন্ত্রণ রইল। আপনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ভিজিট করবেন, ভিজিট করলে পেয়ে যাবেন আমার গ্রুপের লিঙ্ক। আমার গ্রুপের সমস্ত আপডেটস আমি দিয়ে থাকি, কখন কোন কোর্স শুরু হচ্ছে, কখন টিপস টিক্স সমস্ত কিছু আমি কিন্তু এখানে শেয়ার করে থাকি। সো যদি ক্যানভা প্রো ফ্রিতে পেতে চান, ফ্রি ক্লাস করতে চান, ফ্রি টিপস এবং টিপসগুলো সব কিছু অন টাইমে পেতে চান, অবশ্যই আমার প্রাইভেট গ্রুপ জয়েন করবেন। গ্রুপ জয়েন করার পরে গ্রুপ ডেসক্রিপশনে দেখবেন একটা স্টেপ বাই স্টেপ ফর্মুলা দেওয়া আছে, আপনি ওই step by step guide follow করলেই পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে, যেটা আমি আমার স্টুডেন্ট এবং সাবস্ক্রাইবারদের জন্য একদম রেখেছি ফ্রিতে। সোজা চলে যাব ভিডিওতে। দেখুন, প্রথমেই আমরা ক্যানভাতে যখন চলে আসবো, ক্যানভাতে আসার পর আমাদের কিছু স্টেপ আমাদের প্রথমে বুঝে নিতে হবে। প্রথম স্টেপ হলো আপনাকে একটা আর্টবোর্ড তৈরি করতে হবে। আর্টবোর্ডটা আপনি যে মাপের করতে চান, যে কোনো মাপের আপনি করতে পারেন। A4, তারপরে আপনি 1080 বাই 1080, 1920 বাই 1080, আপনার যেমন ইচ্ছা তেমন করতে পারেন। নেওয়ার জন্যে যারা নতুন তাদের আমি বলে দিই, দেখুন ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন, এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করে আপনি আপনার ডিজায়ারেবল যে সাইজটা আছে সেটা আপনি নিতে পারেন, অথবা এখানে আপনি সার্চ করতে পারেন কোন ধরনের ডিজাইন আপনার চাই। জাস্ট ফর এক্সাম্পল A4 যদি আপনি লেখেন, A4 মাপের যে পেজগুলো আছে সেগুলো চলে আসবে। ক্লিক করলেই আপনার কাছে একটা ফাঁকা জায়গা তৈরি হয়ে যাবে, সেখানে আপনি ডিজাইন করতে পারবেন। বাট ফাঁকা জায়গা নেবার পর আপনার কয়েকটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। দেখুন, ডিজাইনগুলো করা হয়েছে একটা ফটো নিয়ে, কিছু টেক্সট নিয়ে এবং সেটাকে ব্লেন্ড করে। এইগুলো আমরা কিভাবে করব স্টেপ বাই স্টেপ বুঝে নিই। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে এমন একটা ফটো খুঁজতে হবে যেখানে আপনার মেইন সাবজেক্টটা ফ্রম the top view করা রয়েছে, ঠিক আছে। এবং এক্ষেত্রে আমি যেহেতু এখানে বোটের ছবি দিয়ে করছি, বা জাহাজ আপনি নিতে পারেন, নৌকা নিতে পারেন, বোট নিতে পারেন, এনিথিং যেগুলো পানিতে চলাচল করে, ঠিক আছে, জলযান যেগুলোকে বলা হয় সেগুলো নিতে পারেন, কারণ তার জন্যই কিন্তু এই ঢেউগুলো তৈরি হয় এবং এই ঢেউটাই কিন্তু, ঢেউয়ের এই ক্রিয়েটিভনেসটাই কিন্তু আসল ক্রিয়েটিভনেস, ঠিক আছে? সো এই জিনিসটা তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই একটা টপ ভিউ থেকে নেওয়া একটা সাবজেক্ট নিতে হবে। চলে গেল। দ্বিতীয় কথা, প্রথম যে আমরা যে স্টেপটা করব, এটা নেওয়ার পরে প্রথম স্টেপ হচ্ছে আমাদের এরকম টেক্সট ক্রিয়েট করতে হবে। টেক্সট ক্রিয়েট করার পরে এটাকে আমাদের ইমেজের সাথে মার্জ করাতে হবে। মার্জ করার পরে সেভ করে নিয়ে নতুন একটা ইমেজে আমাদের ক্রিয়েট করতে হবে। সো আমরা প্রথম স্টেপটাতে চলে যাই। দেখুন এখানে নতুন একটা পেজ নিচ্ছি, নেওয়ার পর আমি কি করব, প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেবো, কারণ টেক্সটগুলো যেন ভিজিবল হয়। অবশ্যই টেক্সটগুলো সাদা কালারে রাখবেন। এখানে আমি প্রথমে একটা শেপের মধ্যে চলে যাচ্ছি এবং শেপের মধ্যে গিয়ে এখান থেকে একটা আমি যে কোনো একটা শেপ এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই শেপটা আমি এখান থেকে এই পর্যন্ত রেখে দিচ্ছি এবং মাপে দেওয়ার পরে আমি এর ওপরে টেক্সট অ্যাড করব। কিভাবে টেক্সট অ্যাড করব? টেক্সটে চলে যাব এবং অ্যাড এ হেডিং করব। করার সাথে সাথে মনে করুন আমি এখানে লিখতে চাইছি ট্রাভেল, ঠিক আছে, আমি লিখতে চাইছি ট্রাভেল। ট্রাভেলটাকে আমি কি করব, কন্ট্রোল এ প্রেস করে সব সিলেক্ট করব এবং এখান থেকে একটা বোল্ড টাইপের ফন্ট, অ্যাজ এক্সাম্পল অ্যান্টন, আমি অ্যান্টন সিলেক্ট করছি। দেখুন অ্যান্টন সিলেক্ট করার পরে আমি এটাকে টেনে একদম আপনার যতটুকু বড় করা দরকার আপনি ততটুকু বড় করে নেবেন, জাস্ট ফর এইরকম। এবং এটাকে ডুপ্লিকেট করা শুরু করবেন। কিভাবে ডুপ্লিকেট করবেন? একটাতে ক্লিক করলে দেখুন এটা ডুপ্লিকেট বাটন, ক্লিক করলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। অথবা আর একটা পদ্ধতিতে আপনি করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো একটা লেখাকে ক্লিক করুন, ক্লিক করার পরে অল্ট প্রেস করে ধরুন এবং এটাকে ড্রাগ করুন, দেখবেন আপনার এটাও কিন্তু ডুপ্লিকেট হওয়া শুরু হয়ে যাবে। সো আমি এখানে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে ট্রাভেল লেখা নিয়ে নিয়েছি এবং এগুলোকে সেট করব খুব সুন্দরভাবে এরকম জায়গাতে। সেট করার পর আমি কি করব, এখন এটাকে ডাউনলোড করে নেব। ভালো করে লক্ষ্য করবেন, এখান থেকে স্টেপগুলো কিন্তু লক্ষ্য করবেন ভালো করে। এটাকে ডাউনলোড করবেন এবং এটাকে আপনি আলাদা নাম দিয়ে ডাউনলোড করবেন। ডাউনলোড এখান থেকে আমি যে যত নম্বর পেজটা ডাউনলোড করতে চাইছি, দেখুন পেজ নাম্বার 5, এটাকে সিলেক্ট করব, ডান করব এবং পিএনজি অবশ্যই রাখবেন, কোনো অসুবিধা নেই, জেপিজিও রাখতে পারেন, তবে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাকে যেন অন করবেন না, ঠিক আছে। এটাকে আমি করব ডাউনলোড। ডাউনলোডে চলে আসছি। দেখুন আমি এখান থেকে ডাউনলোডে 1 নাম্বার ফার্স্ট লিখে রাখছি আমি, ঠিক আছে। এটাকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পরে এই যে ডাউনলোড হয়ে গেলে এটাকেই টেনে আমি এখানে নিয়ে চলে আসবো। দেখুন এটাকেই টেনে আমি এখানে নিয়ে চলে আসলাম। আসার পর আমার যে কাজটা করতে হবে সেগুলো হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটাকে আমার কিন্তু রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার আগে এখানে যা যা ছিল, আমরা কিন্তু এবার 2 নম্বর স্টেপে চলে যাবো। এখানে যা যা কিছু ছিল আপনি আর একটা পেজ নিয়েও করতে পারেন অথবা এই পেজেও করতে পারেন। এখান থেকে সব ডিলিট করে দিয়ে এইটাকে আপনি সেট করতে পারেন। দেখুন এইটাকে আপনি কি করবেন, পুরোপুরি সেট করবেন একদম এই কর্নার থেকে শুরু করে টেনে, যেহেতু এই পেজের মাপেই নিয়েছিলেন তাই দেখবেন এই পেজে সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন সেট হয়ে গেছে। হবার পর আপনার কাজ হবে এখানে এক ক্লিক করা ব্যাকগ্রাউন্ড রিমুভার, দেখুন বিজি রিমুভার লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি একটুখানি ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করব, ফটোটাকে একটু সরিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি একটুখানি চেঞ্জ করে দেখব। দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কন্ট্রোল জেড প্রেস করব এবং এখানে আমার এখন পালা হচ্ছে ওই ফটোটা নিয়ে আসার পালা। কোন ফটোটা? আমি যেটা সার্চ করেছিলাম এখানে যে বোট টপ ভিউ, সেটা আমি এখানে কিন্তু অ্যাড করব। ফটোসে চলে যাব। ফটোসে যাওয়ার পরে দেখুন এই ধরনের যেসব ফটোস আছে, এই ধরনের যেসব ফটোস আছে, ঠিক আছে, এই ধরনের যেসব ফটোস আছে সেই ফটোসটা আমি এখানে অ্যাড করে দেবো। দেখুন এই ফটোটা একদম মিডিল বরাবর পজিশন করাবো এবং আমি এটাকে বড় করব না। বড় করলে আমার এই বোর্ডটার যে প্রপার্টিজ আছে বা এই বোর্ডটা বেশি বড় হয়ে যাবে এবং এই ফটোটা এমনভাবে তোলা, এই বোর্ডটা বেশি বড় হলে কিন্তু ভালো লাগবে না। সো আমরা এটাকে এক্সপ্যান্ড করে নেব পুরো পেজ জুড়ে। কিভাবে করব? ফটোটাতে ক্লিক করব, এডিটে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখুন ম্যাজিক স্টুডিওর মধ্যে একটা অ্যাপস আছে ম্যাজিক এক্সপ্যান্ড, এটাতে ক্লিক করব, হোল পেজটাকে সিলেক্ট করব এবং এক্সপ্যান্ড করব। একটুখানি ওয়েট করব এবং আমরা দেখব এটা এই পুরো প্রসেসটা হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব এবং দেখব সুন্দরভাবে মিলিয়ে ক্যানভা আমাদের পুরো এক্সপ্যান্ড করে দিয়েছে আমাদের ফটোটা এবং যেটা সবচাইতে বেশি সুইটেবল হবে আমরা সেই ফটোটা তুলে নেবো। এখান থেকে ক্লিক করছি, আমার মনে হয় এটা সুইটেবল, এটাও ভালো, প্রত্যেকটাই ভালো। সো আমি এটা সিলেক্ট করে এটাকে করে দিলাম ডান। ডান করার সাথে সাথে দেখুন ফটোটা কিন্তু এখানে চলে আসলো। এখনও আমাদের কাজ করতে হবে, এই ফটোটাকে সিলেক্ট করে পজিশনে চলে যেতে হবে এবং একটু ব্যাক করে দিতে হবে। দিলে ফটোটা একদম ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। এখন এই যে ওপরের যে ছবিটা আছে এটাকে আমরা একদম এইরকমভাবে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আমাদের আরেকটা কাজ করতে হবে। এই যে কালারটা আছে এটা ভায়োলেট কালার আছে, আপনি অন্য কালারও নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে যে কালার নিয়েছিলেন আপনাকে সেই কালারের রেক্ট্যাঙ্গেল দিয়ে এই সাইডগুলোকে আপনার ভরাট করে দিতে হবে। আপনি কি করবেন, আর প্রেস করুন। দেখুন আর প্রেস করলে একটা রেক্ট্যাঙ্গেল চলে আসবে। রেক্ট্যাঙ্গেলটাকে আপনি কি করবেন, এই রকমভাবে সাজিয়ে দেবেন চারিদিকে। রেক্ট্যাঙ্গেলের কালার এখান থেকেও আপনি চেঞ্জ করতে পারেন। সো আপনার যদি কালার চেঞ্জ করার দরকার হয় চেঞ্জ করে নেবেন। আমি এইরকমভাবে সাজিয়ে দিচ্ছি, আমি এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। দেখুন ওপরে যে খালি জায়গাগুলো আছে সেই খালি জায়গাগুলোকে জাস্ট কভার করে দেওয়া, আর কিছুই না। হয়ে গেল আমার পুরোপুরি একটা জায়গা কমপ্লিট হয়ে গেল। হওয়ার পরে এবার আমরা এটাকে ডাউনলোড করব। চলে যাব এখানে শেয়ারে, ডাউনলোডে, পিএনজি থাকবে, পেজ নাম্বার 5 সিলেক্ট করা আছে। এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমার কাছে ডাউনলোড শুরু হয়ে যাবে এবং আমি এখানে এটাকে নাম দেব সেকেন্ড। ভালো করে এই রিনেমগুলো আপনাকে মনে রাখতে হবে। সেকেন্ড নেওয়ার পরে আমি এটাকেই এখানে নিয়ে আবার আপলোড করে দেবো। দেখুন এখানে আপলোড হয়ে গেছে। বাদ বাকি যেগুলো আছে সেগুলোকে আমি ডিলিট করে দেবো। দেখুন এইগুলোকে ডিলিট করে দিচ্ছি, যে রেক্ট্যাঙ্গেলগুলো আছে সেগুলোকে আমি কিন্তু এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এটা বাদে, ঠিক আছে। দেখুন এখান থেকে এটাকেও আমরা ডিলিট করে দেবো। নিচে শুধু ফটোটা আমার থাকবে, দেখুন নিচের শুধু ফটোটা থাকবে। এখন আমি কি করব, এইটাকে আমরা আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করছি, দেখুন এই কালারগুলো আউট হয়ে যাবে। একবার দেখবেন এই কালারগুলো কিন্তু আউট হয়ে গেছে। দেখুন শুধুমাত্র লেখাগুলো আছে। ওকে, এখন আমি আবার এই কর্নারে সেট করব। এরকম কর্নারে সেট করার পরে এটাকে আমি আবার এরকমভাবে বড় করে দেবো। দেখুন বড় করে দেওয়ার পরে দেখুন আপনার সামনে এখানে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটা বোঝা যাচ্ছে না কেন? কারণ একই কালারের এবং একই মাপের হয়ে আছে তাই। সো আমরা কি করব, এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পরে অ্যাডজাস্টে চলে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে এটার ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দেবো। দেখুন ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিয়েছি। ব্রাইটনেসটাকে বাড়ানোর পর দেখুন এখানে সুন্দরভাবে আমি বুঝতে পারছি কিভাবে এখানে ট্রাভেল লেখাটা বোঝা যাচ্ছে, এবং চারিদিকে যে এক্সট্রা জায়গাগুলো ছিল সেই এক্সট্রা জায়গাগুলো আমি কি করব এবার কেটে নেব। আমার যেহেতু এটা পুরো সেট হয়ে গেছে, আমি চারিদিকের এক্সট্রা জায়গাগুলো এরকমভাবে কেটে নিচ্ছি। আপনি নাও কাটতে পারেন, তবে কাটলে সুবিধা হবে। নিচের যে ব্যাকগ্রাউন্ডের একটুখানি কাজ রয়েছে সেটা আমাদের করতে সুবিধা হবে। এখন নিচের এই ব্যাকগ্রাউন্ডটাতে ক্লিক করব। দেখুন আমি যদি পজিশনে চলে যাই এবং লেয়ার্সে দেখাই, এখানে দেখুন নিচের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট করা রয়েছে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আমি কি করব, এই সাবজেক্টটাকে এখান থেকে পিক করে নেব। কিভাবে পিক করব, এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পরে এখানে ম্যাজিক স্টুডিওর মধ্যে আবার একটা অ্যাপস রয়েছে, দেখুন ম্যাজিক গ্র্যাব, এটাতে ক্লিক করব। ম্যাজিক গ্র্যাবে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি কিছু জায়গা নেওয়ার চেষ্টা করবে। দেখুন এটাকে সিলেক্ট করব, অথবা আপনি ব্রাশ সিলেক্ট করতে পারেন, ব্রাশটাকে একটু সরু করে নেন। নেওয়ার পর আপনি কি করতে পারেন, এটাকে যতটুকু জায়গা আপনি পেইন্ট করতে চান বা তুলতে চান ততটুকু জায়গা আপনি এখান থেকে পেইন্ট করে দেন। আমি মোটামুটি এই জায়গাটুকু তুলতে চাইছি, এই জায়গাটুকু আমি পেইন্ট করে দিচ্ছি পুরোপুরি। দেখুন এই জায়গাটুকু পুরোপুরি আমি পেইন্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে গ্র্যাব করব। গ্র্যাব করার সাথে সাথে দেখব ব্যাকগ্রাউন্ড থেকে যতটুকু জায়গা আমি মার্ক করেছিলাম সেই মার্কের জায়গাটুকু আমার কিন্তু ওপরে উঠে আসবে। দেখুন এইটুকু জায়গা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখুন পুরো এই যে ওয়াটার এবং বোট পুরোটা আলাদা হয়ে গেছে। আমি কি করব, একদম মাপে সেট করব এখানে যেখানে আমার দেওয়ার দরকার ছিল। ভালো করে একটু জুম করব, এখানে আমি দেখব হ্যাঁ এই বরাবর যদি আমি দিই সেটা একদম সঠিক হবে। এখন এইটা দেওয়ার পরে আমাদের আর একটা কাজ বাকি রয়েছে। আচ্ছা এখানে আমার একটুখানি ব্লু কালার থেকে গেছে, এখানে একটু ভায়োলেট কালার, তো আমি এখানে আবার ব্যাকগ্রাউন্ড রিমুভারে যাব। যাওয়ার পরে এখানে দেখুন, এখানে জুম করতে পারেন আপনি, জুম করে আপনি ব্রাশটাকে ছোট করতে পারেন, একদম ছোট ছোট করার পরে এটাকে রিমুভ করে দিতে পারেন এইভাবে। দেখুন আমি রিমুভ করে দিয়েছি, ফলে এই জায়গা থেকে কালারটাও কিন্তু আউট হয়ে গেছে। এখন যে কাজটা আমরা করব সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে এখান থেকে যে ঢেউগুলো যাচ্ছে, ফলে এই যে লেয়ারটা রয়েছে আমার, এই লেয়ারটার কিন্তু র্যাপ করতে হবে বা এখানে ঢেউগুলো বোঝাতে হবে। সো that আমরা চলে যাব সোজা কোথায়, এই ফটোটাতে ক্লিক করব, এই ট্রাভেলের এই ফটোটাতে আবার পজিশনে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই লেয়ারটা সিলেক্টেড রয়েছে, হওয়ার পরে এখন আমরা একটা অ্যাপসে চলে যাব। দেখুন এখানে অ্যাপসের মধ্যে সিলেক্ট করব কি, র্যাপ, ঠিক আছে, এখানে সিলেক্ট করব র্যাপ ব্রাশ, র্যাপ র্যাপ ব্রাশ বলে যদি সার্চ করি, একদম প্রথম যে ব্রাশটা রয়েছে এই ব্রাশটাতেই আমি সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখুন আমার কাছে তিনটে চলে আসবে। তিনটের মধ্যে আমি প্রথম র্যাপ এটাতে সিলেক্ট করব। র্যাপে সিলেক্ট করার পরে আমার কাছে দেখুন একটা ব্রাশ তৈরি হয়ে গেছে। এইটাকে আমি কি করব, ছোট করব একটু, দেখুন ছোট করব। এবং স্ট্রেংথ আপনি যদি মনে করেন বাড়াতেও পারেন এবং কমাতেও পারেন। আমি মোটামুটি এইরকম রাখছি। এখন কি করব, যেহেতু এই লেখার ওপর দিয়ে মনে করুন যদি নৌকাটা চলে যায় তাহলে আপনার লেখাগুলো কোন দিকে ভাঁজ হবে, নিশ্চয়ই ওপরের দিকে ভাঁজ হবে, ঠিক আছে। তাহলে আমি কি করব, এই লেখাগুলোকে এই ওপরের দিকে এরকমভাবে ভাঁজ করে দেবো। দেখুন এইরকমভাবে ভাঁজ করে দেবো, এই ওপরের দিকে এইভাবে ভাঁজ করে দেবো, যেন বোঝা যায় যে নৌকা এই পথ দিয়ে গেছে। আপনি স্ট্রেংথটাতে আরেকটুখানি কমিয়ে নিতে পারেন, নেওয়ার ফলে কি হবে আপনার এইটা আরেকটুখানি কম হবে। দেখুন ঠিক আছে, এইভাবে আপনি কি করবেন, মোটামুটি এইভাবে একটা, সরি আবার একটুখানি ব্রাশ সাইজটা আমি একটুখানি ছোট করে নেব, ছোট করে নিয়েছি, স্ট্রেংথটাতে একটু কম করে নিয়েছি। আমি প্রথমে আবার চলে গেছিলাম, সরি। আমি এখান থেকে এইরকমভাবে এগুলোকে টেনে দেবো। দেখুন একবার, দেখুন এই ভুলটা আমার কিন্তু হচ্ছে, আপনি যদি এই ছবিটার বাইরে ক্লিক করেন তাহলে কিন্তু আবার প্রথমে চলে যাবে। সো এখান থেকে আপনি এক কাজ করবেন, ছবিটাকে একটু বড় করে নেবেন। দেখুন ছবিটার এরিয়াটা আমি একটু বড় করে নিয়েছি। নেওয়ার পর আবার র্যাপে ক্লিক করছি, এই অপশনটা আমি একটুখানি আবার চেষ্টা করছি, দেখুন that's great. দেখুন ঠিক আছে, এইরকমভাবে আমি স্ট্রেংথটাকে আর একটু কম করছি। দেখুন এখান থেকে আপনার মনে হয়েছে যে একদম এখান থেকে পুরো পুরো পানিটাকে এখান থেকে টেনে নিয়ে যাওয়া হয়েছে, বা এখন একটা নতুন ক্রিয়েটিভনেস এখানে কিন্তু তৈরি হলো। এখন যদি আমি এটাকে সেভ করে দিই, দেখুন এটা অটোমেটিক্যালি এখানে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যেভাবে নৌকাটা গেছে ঠিক সেইভাবেই এখানে একটা কার্ভ তৈরি হয়েছে, বা এখানে একটা র্যাপ বা ঢেউ তৈরি হয়েছে, যেটা রিফ্লেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন আমি কি করব, এই ট্রাভেল লেখাটা আবার একবার এডিটে যাব, যাওয়ার পরে আমি সামান্য পরিমাণ স্যাচুরেশনটাকে বাড়িয়ে দেবো যেন কালারটা একটুখানি বেশি হয়। দেখুন এখানে স্যাচুরেশনটাকে আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি। এখন যদি এটাকে বড় করে দেখাই আপনাদের সামনে, বা পিছনের এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমি যদি এডিটে যাই, যাওয়ার পরে এখান থেকে যদি অ্যাডজাস্টে গিয়ে সামান্য একটু ব্রাইটনেস কমিয়ে দিই, সামান্য একটু ব্রাইটনেস কমিয়ে দিই, দেখুন আপনার কিন্তু এখানে লেখাটা আরও সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন যদি এই লেখাটাকে আমি বড় করে দেখাই, আপনার সামনে কিন্তু একটা ক্রিয়েটিভ পোস্টার তৈরি হয়ে গেল, বা ক্রিয়েটিভ ডিজাইন আপনি বলতে পারেন, যেটা আপনি ক্যানভা দিয়ে সম্পূর্ণ ফ্রিতে বানিয়ে নিতে পারবেন। আমার কাছে আমার গ্রুপে যুক্ত হলে আপনি পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে, যেটা আপনি একদম উইদাউট এনি কস্ট ইউজ করতে পারবেন এক বছর। আর যদি আপনি আমার গ্রুপে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন, গ্রুপে না থাকলে সাপোর্ট দেওয়া সম্ভব না, কারণ আমি প্রচুর স্টুডেন্টস SMS করে, আমি কিন্তু চিনতে পারবো না কে আমার স্টুডেন্টস, কে আমার সাবস্ক্রাইবার, কে না, আমি কিন্তু এসবগুলো চিনতে পারি না।
এই কারণে গ্রুপে থাকাটা কিন্তু জরুরি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দেবেন তাদের কাছে যারা বলে ক্যানভা দিয়ে নাকি কিছু করা যায় না। আর অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন যারা বিগিনার graphic design শিখতে চাইছেন, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি আমার শেখানোর পদ্ধতি ভালো লাগে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার নেক্সট পেইড ব্যাচে। তার জন্য যদি আপনি নাম লেখাতে চান, ইনস্টলমেন্টে ভর্তির ব্যবস্থা আছে, 4টে সহজ ইনস্টলমেন্ট বা কিস্তিতে আপনি পয়সা দিয়ে আপনার কোর্সটা কমপ্লিটলি করতে পারেন। 3 মাসের কোর্স। পুরো ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর আপনি SMS করতে পারেন, অথবা আপনি যদি নাম লেখাতে চান অবশ্যই গ্রুপের এই যে সরি ভিডিওর যে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সেটা ভিজিট করলে আপনি জেনে যাবেন কোথায় গিয়ে আপনার নাম লেখাতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।